আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজ আমরা আলোচনা করব বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব 23 দলের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়, টুর্নামেন্টের ফলাফল এবং সামগ্রিক প্রস্তুতি নিয়ে। সেই সাথে আলোচনায় তুলে ধরব বাংলাদেশ কেন এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারেনি সেই বিষয়টা তুলে ধরব। প্রথমে আলামিনের পারফরমেন্স নিয়ে কথা বলি। আলামিন একজন ভালো মাপের খেলোয়াড়, সেখানে কোনো সন্দেহ নেই, কিন্তু বড় একটি সমস্যা হলো তিনি সময় মতো বল ছাড়েন না। তার খেলার ধরন এমন যে সে সব সময় একা খেলতে চায়, প্রায় তার পায়ে বল হোল্ড করে রাখে। ফুটবলের দলগত সমন্বয় ছাড়া সফল হওয়া সম্ভব নয়, তবে তার মধ্যে যে দক্ষতা, যে ট্যালেন্ট রয়েছে সেগুলো যদি সে কাজে লাগাতে পারে, যদি সে তার দুর্বল পয়েন্টগুলো কাটাতে পারে, তাহলে আলামিন নিশ্চয়ই দীর্ঘমেয়াদের জন্য এই বাংলাদেশ দলের জন্য লম্বা রেসের ঘোড়া হয়ে উঠতে পারবে। এই টুর্নামেন্টে আমরা কিছু নতুন খেলোয়াড় পেয়েছি, শ্রাবণ, তানজিল শারিক, জায়ান আহমেদ। এরা দলের জন্য ভবিষ্যতে বড় অবদান রাখতে পারে, তাদের সঙ্গ দিলে দল আরও শক্তিশালী হবে। পরীক্ষিত খেলোয়াড় ও পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, বলতেই হবে কিউবা মিচেল, ফাহামিদুল ইসলাম এবং মুরসালিন এরা আগে থেকেই পরীক্ষিত। হয়তো সময়ের অভাবে পুরো সঙ্গ দিতে পারেননি, কিন্তু আমরা তাদের কখনো ছাড়ব না। তাদের অভিজ্ঞতা দলের জন্য অপরিহার্য। সিন্ডিকেটের মুখে আমরা হালকা হিসু করার মাধ্যমে দ্রুত এগিয়ে যাব ইনশাল্লাহ। একদিন তারা আমাদের পথ আটকাতে পারবে না। সাইফুল বারী টিটু, হাসান আল মামুন, সুটন এবং কাবরের মতো অপদার্থদেরকে ফুটবল থেকে খুব দ্রুত ছেঁটে ফেলতে হবে, তাহলে রাতারাতি উন্নতি হবে। ভারত কুচু পাল্টিয়ে যদি বাজিমাত করতে পারে, আমরা কেন টাকা দিয়ে এই অচল মালগুলোকে ধরে রাখবো? ভারত শুধু কোচ পরিবর্তন করেনি, তারা নিজেদের খেলার ধরন পরিবর্তন করেছে, তারা রাতারাতি নিজেদের স্ট্র্যাটেজি পরিবর্তন করেছে। আমাদেরকেও সেই পথে হাঁটতে হবে। মহসিনের পারফরমেন্স সত্যি প্রশংসনীয় ছিল। মামুনের ছেলে জনির জায়গায় নেমে যেভাবে খেলেছে তা দেখলে মুগ্ধ হওয়া ছাড়া উপায় নেই। তার খেলা প্রমাণ করে আমাদের টিমে নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া কতটা জরুরি। ডিফেন্স লাইনের অবস্থা নিয়ে যদি কথা বলি, শাকিল শান্ত ডিফেন্সে তেমন খারাপ ছিলেন না, অনেকটাই ভালো খেলেছেন তারা, কিছুটা স্থিতিশীলতা দেখিয়েছেন যা দলের জন্য ইতিবাচক। এখন আলোচনা করব টুর্নামেন্টের ফলাফল নিয়ে। যদিও লাস্ট ম্যাচের পারফরমেন্স অনেকটাই সন্তোষজনক, কিন্তু আক্ষেপের বিষয় হলো আমরা কোয়ালিফাই করতে পারিনি। এটি কোনো খেলোয়াড়ের দোষ নয়, বরং সমস্যা হলো অযোগ্য কোচের ফালতু টিম সিলেকশন এবং কিউবা মিচেল, তানিল শালিক, ফাহামিদুল ইসলামকে যথেষ্ট খেলার সুযোগ না দেয়া। যদি তারা পর্যাপ্ত সময় পেত, আজকের মাঠে দলের পারফরমেন্স অনেক শক্তিশালী হতো। আমি প্রায়ই বলি, এর আগের ভিডিওতেও বলেছি, গত কয়েকটা ভিডিওতে বলেছি, ফাহামিদুল ইসলাম, তানিল শালিক, আলামিন এবং কিউবা মিচেলকে যদি একসাথে মাঠে নামানো হয়, তাদেরকে প্রপার গেম টাইম দেওয়া হয়, তাহলে বাংলাদেশ এই অনূর্ধ্ব 23 দল অনেক শক্তিশালী হতো, তারা অবশ্যই কোয়ালিফাই করত।
কোয়ালিফাই করতে পারেনি শুধু একটা কারণে, আমাদের কোচের ভুল টেকটিক্স ও সময়ে এসে সাবস্টিটিউশন করা, দলের ভালো ভালো প্লেয়ারদেরকে সুযোগ না দেওয়া, সিন্ডিকেটের থাবায় আমাদের তরুণ এবং শক্তিশালী প্লেয়াররা হার মেনেছে, তাদেরকে মাঠে নামানি হয়নি একমাত্র সিন্ডিকেটের কারণে। কোচ যদি এখানে সিন্ডিকেট না করতো, যদি স্বজনপ্রীতি দেখিয়ে প্লেয়ার সিলেকশন না করতো, তাহলে অবশ্যই ফাহামিদুল ইসলাম, কিউবা মিচেল, তানিল শালিক, জান আহমেদরা প্রপার গেম টাইম পেত এবং তারা খেলার ধরন চেঞ্জ করে ফেলতো। আপনি একবার চিন্তা করে দেখুন, টটেনহাম থেকে উঠে আসা সেই প্লেয়ার তানিল শালিক, তাকে 3 ম্যাচে মাত্র 21 মিনিট গেম টাইম দেওয়া হয়েছে। তাকে যদি এত অল্প সময় গেম টাইম দেওয়া হবে, তাহলে কেন তাকে বাংলাদেশের দলে জড়ানো হলো? সে তো সেখানে ভালো ছিল, তার ক্লাবেও সে ভালো পারফরমেন্স করেছে। এই বিদেশি প্লেয়ারকে যদি বাংলাদেশের সাথে সমন্বয় না করা হয়, তাদেরকে প্রপার গেম টাইম না দেওয়া হয়, তাহলে খেলার মূল ঘুরে আসবে কিভাবে? সতর্ক বার্তা দিতে চাই, যদি বাফুফে এখনো ফালতু কোচের পরিবর্তন না করে, তাহলে আর কখন করবে? সিন্ডিকেটের সঙ্গে সরাসরি জড়িত এই কোচগুলো ফুটবল ভক্তরা জেগে ওঠার আগে বাফুফের প্রেসিডেন্টকে সতর্ক হওয়া উচিত, কারণ তারা যখন জেগে উঠবে তখন গদি হারাবেন, তখন আপনাদের পালানোর জায়গা থাকবে না। অতএব এখনো সময় আছে, আপনারা সিন্ডিকেটকে প্রশ্রয় দিবেন না, অন্যায়কে মেনে নেবেন না। দলে যে ভালো পারফরমেন্স করবে যোগ্যতা অনুসারে প্লেয়ার সিলেকশন করুন, দলের জন্য চিন্তা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।